Good morning বন্ধুরা, t&bvlogs সবাইকে স্বাগতম। কালকে জামাটা তোমার শুকিয়ে গেছে, আমি দেখলাম একসাথে নিয়ে যাবা, ওইখানে রয়েছে, আর ওপরেও কিছু জামা রয়েছে যেগুলো ইয়ে করা, নিয়ে আসো, নিয়ে এসে একবারে দিয়ে দাও।
হুম হুম
আচ্ছা তুমি একটা কাজ করবা, কাজটা কি বলো তো, ওই যে মাংসওয়ালার কাছে ফোন করে বলো রেডি করে রাখতে, তুমি দিয়ে যেতে পারবো নাকি আজকে লেট হয়ে গেল?
কি কি কাজ? এখন কি করে হবে? আটটা বেজে গেছে, আটটা সাতচল্লিশ বাজে।
আচ্ছা ঠিক ঠিক আছে, আমি অন্য পিসিকে বলে দিচ্ছি।
বাবা, কালকে না নেবো।
কি স্বপ্ন দেখেছো বলো? আচ্ছা ইয়ে সাপে যদি কামড়ায় স্বপ্নে, সেটা কি হয় কমেন্টে বলো তো তোমরা।
হুম
নর্মাল ধরো হেঁটে যাচ্ছে একটা ছেলে মানুষ, এমনি একটা সাপ পা থেকে জড়িয়ে এসে নর্মালি কামড়ে নেমে গেছে, সে আবার সঙ্গে সঙ্গে হসপিটালে গেছে, হসপিটালে গিয়ে আবার সেটা ইয়েও করে চিকিৎসাও করেছে, মানে ঠিক হয়ে গেছে, তারপরে নর্মালি বাড়ি আছে।
হুম
এটা কি মানে হয় জানিও তো কমেন্টে সবাই। সাপের জিনিসটা আমার খুব ভয় লাগে, আমি সাপের স্বপ্ন দেখলেই তো আমি মনসা তলায় গিয়ে একটু দুধ কলা দিয়ে আসি, আর দেওয়া উচিত, এগুলো অনেক সময় সংকেত দেয় পুজো করানোর।
হুম
আমি তোমাকে বলি না প্রত্যেকবার যখন ওই যে কি আসে ওটা কি দশ
দশমী দশমী
দশমী না পাগল, তোমার ওই যখন ওই আরে যখন পুজো মনসা পুজো হয় ওই সময়টা কি বলে দশহরা না কি যেন বলে একটা, ওই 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 সময় আসার আগে, ওই পুজো হওয়ার আগে, সময় আসার আগে আমি স্বপ্ন দেখি।
হুম
আগের বার দেখলাম মার ওখানে গিয়ে পুজো দিলাম, মনে আছে? ওই দশহরা ছিল প্রত্যেকবার।
হুম হুম হুম
আর নর্মালি সাপের আমাকে যে আমি কোনোদিন আজ পর্যন্ত সাপে আমাকে কামড়াচ্ছে এরকম কোনো স্বপ্ন দেখিনি। দৌড়াচ্ছে অনেক সময়, তাড়া করছে এরকম। আর আমার খুব ভয়, প্রচন্ড ভয়, আমি ছবি তাই দেখতে পারি না। চলো এখন চা, আজকে আমাদের ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আজকে দিয়েছি ডিমের ঝোল একটুখানি, আর একটুখানি কোনো মতে মাংস হয়েছে, আর দিয়েছি ডিমের ঝোল,
দুটো একসাথে দিয়েছে।
মাংস এইটুকু হয়েছে মনে হয়, মানে এরকম জড় করলে এইটুকু। আমি দেখলাম ডিমের ঝোলটা, আমি এর জন্য ব্যাকআপ কালকে করে রেখেছি যদি লাগে জন্য ডিমের ঝোল দিয়েছি একটু, অত হবে নাকি তাই তোমার?
ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক দেখি পরে কথা বলছি।
তো সকাল সকাল রান্না দিদি আসার আগে আমি ভাবলাম যে রান্নাটা আমার করেই ফেলি। তো আজকে আমার শাশুড়িও বললো যে, শাশুড়ি মা সরি মাও বললো যে এক কাজ কর, পুঁই শাক রাখা হয়েছে, মাছের মাথা দিয়ে কর, মাছের মাথা রয়ে গেছে, মানে মারও খেতে ইচ্ছা করছিলো। আর আমি তো পুঁই শাক ভালোই খাই, বললাম ঠিক আছে চলো পুঁই শাক তাহলে মাছের মাথা দিয়ে করি। আর আজকে বড্ড তাড়াতাড়ি কাজের দিদি চলে মানে রান্না দিদি চলে এসেছিলো, তা আমি তাড়াতাড়ি করে তার জন্য পুঁই শাকের চচ্চড়িটা রেডি করে করে ফেললাম। আর পুঁই শাকের চচ্চড়ি খেতে সত্যি আমার খুব ভালো লাগে, বিশেষ করে খিচুড়ির সাথে তো নেক্সট লেভেলের। আমাদের বাড়িতে মাছের মাথা দিয়ে অত করে না, এমনিই করে, কিন্তু এখানে মা মাছের মাথা দিয়ে, এবারের মা মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসে, তার জন্য মাছের মাথা দিয়ে করব। মাছের মাথা দিয়ে কী হয়, পরের দিকে একটা আষ্টে গন্ধ বেরোয়। মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে নিলে তাহলে আর এই গন্ধটা বেরোবে না। তো যাই হোক ভালো করে ধুয়ে নিই। তা আমি গন্ধ দেখলে বুঝতে পারি যে একটা বিকট গন্ধ থাকলে আমি আর দিই না। যদি সেরকম গন্ধ না থাকে, যদি মনে হয় না ঠিক আছে, তাহলেই মাথাটা মানে দিই, নাহলে দিই না।
আর একটু আদা জিরে মানে এই যে আদা ফোড়ন দিয়ে করি বলে অতটা গন্ধ লাগে না। আর একটু জিরেও দিয়ে দিই আমি, হালকা জিরে ফোড়ন দিয়ে দিই, তাহলে আর এত এইসব গন্ধ টন্ধ লাগে না। আদাটাকে ভালো করে ভেজে তার মধ্যে সবজিগুলো দিয়ে দাও, তার একটু পরে ভাজা কষা হয়ে গেলে তার মধ্যে ইয়ে দিয়ে দাও, কী বলে ওটাকে, মাছের মাথাটা দিয়ে দাও। ব্যাস হালকা একটু জল দিয়ে ফোটালেই হয়ে গেল রেডি। নামানোর আগে যদি গরম মশলা খাও দিতে পারো, না দিলেও কোনো ব্যাপার নেই, কিন্তু আমি অল্প হলেও একটু দিই, তাতে কী হয় ভালো লাগে খেতে, যেহেতু মাছের মাথা থাকে এর জন্য।
বাবা কি গরম তোমার, এ বাবা। এখন আসলাম উপরে একটু গেম খেলবো। ও কি যেন বলে, সকালবেলা কাজ করলাম। সকালে আমি আজকে মাথা ঘষার কথা, তো মাথা ঘষার পরে না বেশি ইয়ে করার আর মানে সেই কাজ টাজ করলে মাথাটা ঘেমে যায়, প্রবলেম হয়। তো আমি কি করলাম, মাথাটা ঘষিনি, গা হাত পা ভালো করে ধুয়ে নাইটিটা চেঞ্জ করে নিলাম। ঠাকুর ঘরটা পরিষ্কার করে, আগে ঘর পরে একটু ঘরটা ইয়ে করেছি, মোছামুছি মানে একটু পরিষ্কার করেছি, তোমরা তো দেখলেই। তারপরে ওপরে ঠাকুর ঘরে গেলাম, ঠাকুর ঘরটা পরিষ্কার করে আসলাম। এখন তারপরে খেলাম, খুব খিদে পেয়েছিলো, খেয়ে দে এখন একটু গেম খেলবো। তারপরে গেম টেম খেলে তারপরে যাও শ্যাম্পু ট্যাম্পু করে একেবারে যদি ঘুম পাই ঘুমাবো। যাই হোক, রোজ দিন না এনার্জি থাকে না কাজ করার, যেদিন এনার্জি থাকে সেদিন খুবই ভালো এনার্জি থাকে। এমন না যে আমি কিছুই করি না বা হ্যান ত্যান, তোমরা সবাই দেখেছো যেটুকু করি, যেটুকু আমার কাজ করার তার থেকে আমি বেশি করি, আমি করি যেটুকু পারি করি, আর আমার ভালো লাগে। কিন্তু মাঝে মাঝে নিজেকে লো ফিল হয় অনেক দিন, ইচ্ছা করে না, ঠিক আছে ইগনোর করি, ধর ভালো লাগছে না। সবাই সব রোজ থাকে না, ঠিক আছে, আমার এটা হয়, জানি না হয়তো অনেকে Perfect হয়, তারা রোজ সব রকমের সব কাজ করতে পারে, আমি ভাই অত পারফেক্ট না, সরি।
Welcome back to PlayStation. Please log in. Ten Senior. Item.
আর একটা জিনিস আমি ভিডিও করার পরে জানতে পারলাম কানের দুলের কথা।
Control Center for Ten Senior. The time is now thirteen.
দিদিভাই কি বলতো, কানের দুলটা না আমি আমার যদি অন্য কানের পরি, আমার কানের আছে, আমার কানের আছে মানে, কিন্তু কি বলতো অন্য কানের পরলে না ওই শুতে প্রবলেম হয়, মানে আমারটা না খুলে শুতে হয়। আমি এর আগেও চেষ্টা করেছি এইভাবে, আমার একটা কানের দুল হারিয়েছে, তারপরে তো না আমি রিংই পরি, রিং পরে না আমার শুতে অসুবিধা হয় না। যত বড় হচ্ছে এই জিনিসগুলো প্রবলেম, ছোটোবেলায় হতো না, অন্য কানের পরে শুতাম, কিন্তু তারপরে তো একটা সময় এমন হয়েছিল আমি কানেরই পরতে পারতাম না, ভাল লাগতো না আমার, কানে পরলে মনে হতো কি একটা ভারী। এখন তো বিয়ের পরে আমি গলায় কিছু পরি, আমি গলায় কিছু পরতাম না, খুব ইরিটেশন লাগতো আমার, কেন জানো রাত্রে শুলে মনে হতো এটা যদি আমার এঁটে যায় গলায় ভয় লাগতো, তার জন্য আমি পরি না। অবশ্য অন্য কানের পরলে বাবা, অন্য কানের পরলে অবশ্যই ভালো লাগে দেখতে, আমারও ইচ্ছা করে পরি, কিন্তু ওই যে রাত্রে, আর সবচেয়ে বড় কথা মাঝে সকালবেলা ধরো উঠে কাজ টাজ করছি ভুলে গেলাম, খাটে থাকলো ঝাড় ঝুড় দিয়ে কোথায় ফেলে দিলাম, এই জন্য আর প্রত্যেকদিন খোলা পড়া করা যায় না। আর যে ক্রিমটা, হ্যাঁ ক্রিমটা বলবো খুনি, আমি তোমাকে ভালো করে দেখাবো খুনি ক্রিমটা, তাহলে বুঝতে পারবে কী ক্রিম। ক্রিমটা ভালো বললো। আর আমার মানে স্কিন প্রচুর ড্রাই হয়ে যাচ্ছিলো, তার জন্য আমাকে বলেছে যে তুমি ক্লিন মুখে যে ফেস ওয়াশ দাও বা ক্লিনজার দাও যেটাই দাও, ওটা পরিষ্কার করার পরে অবশ্যই তুমি ইয়ে দেবে, কী বলে ওটাকে, টোনার, টোনার স্প্রে করবে, তারপরে তুমি ডিপ ময়শ্চারাইজিং ক্রিম মাখবে, কারণ তোমার মুখটা খুব ড্রাই। আর আমার পোর্শনগুলো, এই যে পোর্শন থাকে মুখের, এগুলো ক্লিনজার, ক্লিনজার দিয়ে পরিষ্কার করার পরে বা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করার পরে খুলে যায়। এবার ওইখানে যদি আমি টোনার না দিই তাহলে ওইখানে ইয়ে ঢুকতে ঢুকতে এই পোর্শনগুলো না আমার ডট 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 বেশি হয়ে গেছে। বলে তোমার স্কিন ফেয়ার, কিন্তু এই প্রবলেমগুলো এত ড্রাই, আমার এই মাথার এই স্কিন এত ড্রাই বলার বাইরে নাকি। তাই এগুলো দিল। আমার যেরকম ড্রাইনেসের জন্য আলাদা আমি শ্যাম্পু ব্যবহার করি, আমার হে এইখানের হেয়ার আবার অয়েলি, সেটার জন্য আলাদা শ্যাম্পু ব্যবহার করি, তো এরকম। আর আমাকে বলেছে যখনই তুমি মাথা ধোবে শ্যাম্পু করবে, তা এগুলো করে আমি অনেক লাভ পাচ্ছি, নাহলে আগে প্রচণ্ড খুশকি হতো বলার বাইরে। তো যাই হোক এগুলো বলে নিলাম। এখন একটু গেম খেলেঙ্গা হাম, চলো একটু গেম খেলা। এই এখানে কি করে খেলবো,
How we doing back there? Not good! Not good at all! How we doing back there? Not good! Not good at all! I hate this truck! Hang on, Nathan!
কি করে এটা করব আমি?
I hate this truck! Hang on, Nathan! I hate this truck! Hang on, Nathan! Sam, it's right up on us! Go as fast as I can!
Holy shit. Yeah. You good?
সেই হলো
Let's get out of here.
Next লেভেলের ভিএফএক্স।
All right, I think the coast is clear. All right. Por Deus, Corda sent you. Or you can come with me. I do like driving the boat. Another arrow.
দিদিভাই এই যে ক্রিমটা, এটা, আর আর এই টোনারটা দিয়েছে ওকে, এই টোনারটা। ও চলো এই যে খাবার নিয়ে নিয়েছি, আর এই যে চিকেন নিলাম, আর একটু পুঁই শাকের চচ্চড়িও নেবো। পুঁই শাকের চচ্চড়িটা টেবিলে টেবিলে রাখা আছে, তো এখান থেকে নেবো। চিকেনটা এখানে ছিল। তো চলো আমি এখন একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে কথা বলছি। এই সব রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে আসলাম, এখন ওই বিছানা ঝাড়বো আর শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করো, লাইক করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজও প্রচুর বৃষ্টি হয়েছে, তো এই বৃষ্টিতে হয়তো আবার সে রাস্তায় জল জমার মতো বৃষ্টি। যাই হোক, ভালোভাবে থেকো, সব জল টল মোটরে ভরে রেখো, এই হলো ব্যাপার। তো আজকের মতো এটুকুই রাখছি। বাই, শুভরাত্রি, গুড নাইট।